বন্ধুরা, এই একটি পুষ্টি আপনার বাগানের চারা গাছগুলিকে মাত্র 7 দিনেই করে দেবে দ্বিগুণ বৃদ্ধি। নতুন শাখায় ভরে যাবে গাছ, থাকবে নিরোগ সবুজ সতেজ। অল্প সময়ে শীতে প্রচুর পরিমাণে গাছে ফুল আনতে চাইলে, ফলন বাড়াতে চাইলে দিন এই বাড়ির তৈরি জৈব ফুড। এই একটি খাবারই যে কোনো গাছের গ্রোথ বাড়াবে এবং প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বাড়াতে সাহায্য করবে। এটি এমনই এক পুষ্টি যা গাছে প্রয়োগ করলে অল্প সময়ে ঝাঁকড়া হবে যে কোনো গাছ, অফুরন্ত কুঁড়ি আসবে যে কোনো ফুলের গাছে। ফুল, ফল, শাক, সবজি গাছের বৃদ্ধির কারিগর, ফলন হবে দ্বিগুণ। এটি এমনই এক পুষ্টি যা তিনটি কাজ একসঙ্গে করে। প্রথমত, যে সমস্ত জবা, গাঁদা, গোলাপ সহ শীতের সবজি চারা বা ফুলের চারা কিনে এনে বসিয়েছেন বা এখনও বসাচ্ছেন, বা সেই সমস্ত গাছগুলির বৃদ্ধির জন্য দ্বিতীয়ত চারা তৈরি করে নিচ্ছেন নিজে বাড়িতে। তৃতীয়ত, চারা গাছগুলি বসানোর পর ধীর গতিতে বৃদ্ধি হচ্ছে। চতুর্থ, যে সমস্ত চারা গাছগুলি বসানোর পর গাছের পাতা ফ্যাকাশে সাদাটে ভাব হয়ে যাচ্ছে, গাছের কচি পাতা কুঁচকে যাচ্ছে। পঞ্চম, গাছগুলি হলদে হয়ে গ্রোথ কমে যাচ্ছে, ছোট হোক বা বড় পুরানো গাছগুলি। এই সমস্ত সমস্যাগুলির জন্য এই তরল সার আমি প্রয়োগ করছি। প্রথমত, গাছের বৃদ্ধির জন্য, গাছকে সবুজ রাখার জন্য, অসংখ্য শাখা প্রশাখা নিয়ে আসার জন্য এই তরল সার সব থেকে দ্রুত কাজ করে। একদম জৈব, কোনো রাসায়নিক সার প্রয়োগ করার প্রয়োজন হয় না। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং গাছের বৃদ্ধির সহিত প্রচুর পরিমাণে ফুল ফোটানোর জন্য আপনারা অবশ্যই সব ধরনের গাছে প্রয়োগ করুন এই খাবার। দ্বিতীয়ত, যে বন্ধুদের হঠাৎ করে গাছের বৃদ্ধি কমে যাচ্ছে, গাছের পাতাগুলি হলদে হয়ে কুঁকড়ে যাচ্ছে, কুঁড়ি ঝরে পড়ছে, গাছের ডালগুলি শুকিয়ে যাচ্ছে, কোনো প্রকারে ফুল ফুটছে না, গাছে ছত্রাক পোকার আক্রমণ বেড়ে গেছে, এর জন্য প্রয়োগ করুন এই তরল সারটি। এই তরল সার কিভাবে তৈরি করবেন এবং প্রয়োগ করবেন এটার পদ্ধতিও জানাবো আজ। খুব সহজে একদম বিনা খরচে এই সার গাছে তৈরি করে দেয়া যায়, শুধু একটু সামান্য পরিশ্রমে। তো বন্ধুরা, এই একটা খাবার দ্রুত গাছের চেহারা পাল্টে দেবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি আরম্ভ করা যাক। নমস্কার আমার সকল সম্মানীয় বাগান বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, এখানে আমি একটি পাত্র নিয়েছি, পাত্রটির মধ্যে জল দিয়েছি। এই জলের সঙ্গে কাঁচা গোবর আমি মেশাবো। জৈব খাবারের মধ্যে সবথেকে ভালো গাছের বৃদ্ধি হওয়ার একটা ভালো উপায়। দেখুন, জলের সঙ্গে ভালো করে হাতে করে কাঁচা গোবর চটকে মিশিয়ে নিতে হবে। সব সময় মনে রাখতে হবে, 1 কিলো কাঁচা গোবর অন্ততপক্ষে 20 লিটার জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে নিতে হবে এবং 24 ঘন্টা পর এটি গাছে দেয়া যাবে। এর মধ্যে দিতে হবে চা পাতা, চা পাতা ভেজানো জল। তো বন্ধুরা, এই সার যখন দেখবেন গাছের গ্রোথ ভালো হচ্ছে না, শাখা পোশাখা ছাড়ছে না, গাছের কচি পাতা কুঁচকে যাচ্ছে, গাছের সবুজ রং হারিয়ে যাচ্ছে, এর জন্যই লাগবে এই খাবার। এই খাবার গাছে দিলে কয়েকদিনের মধ্যেই গাছের বৃদ্ধি শুরু হয়ে যাবে। এর জন্য কোনো রাসায়নিক সার প্রয়োগ লাগে না। এটি গাছের বৃদ্ধি হচ্ছে দেখে বারবার দেয়া যাবে না, 10 দিন ছাড়া দুবার দিন, আর দেয়া লাগে না। শুধুমাত্র যে সমস্ত গাছের বৃদ্ধি হচ্ছে না সেই গাছের জন্য শ্রেষ্ঠ তরল সার। গাছকে যেমন তাড়াতাড়ি বড় করে তেমনি ঘন সবুজ করে তুলবে। এবার অনেকেই বলবেন গোবর সার বা ভার্মি কম্পোস্ট সার ভিজিয়ে দিলেও তো হবে। হ্যাঁ হবে, তো পুষ্টির পার্সেন্টেজ কম এবং ধীর গতিতে কাজ হবে। শীতে দ্রুত গাছগুলি বড় করার এবং ঝিমিয়ে থাকা গাছগুলিকে চাঙ্গা করার জৈব পদ্ধতির শ্রেষ্ঠ উপায় এই কাঁচা গোবরের তরল সার।
কারেন্টের মতন কাজ করবে এই তরল সারটি। এটি যেমন পুষ্টি দেবে, টবের মাটিও উর্বর রাখবে। ঠিক এইভাবে খাবার দিন, গাছের বৃদ্ধি হবে এবং ঝাঁকড়া হবে, গাছের পাতা ঘন সবুজ থাকবে। বন্ধুরা, অনেকেই বলেন গাছের গ্রোথ বাড়ছে না। অল্প সময়ের মধ্যে গাছের গ্রোথ বাড়াবার জন্য এই তরল সার লাগবে আপনার। 250 গ্রাম কাঁচা গোবর প্লাস 5 লিটার জল, সঙ্গে নিতে হবে 4 চামচ চা পাতা, হাফ লিটার জল একসঙ্গে মিশিয়ে সকালের দিকে গাছে দিন এবং পুরো টবের মাটিটা ভেজাতে হবে। যতটা তরল সার লাগবে ততটা দিন। দ্বিতীয়ত, অনেকেই বলছেন ঠান্ডা পড়তেই পোকার আক্রমণ বাড়ছে, কুয়াশা রয়েছে, হালকা বাতাস, সূর্যের আলো কম, এর মধ্যেই গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, সাদাটে ভাব, হলুদ পাতা, ছত্রাকের আক্রমণ, পোকার সঙ্গে গাছের কচি পাতা খেয়ে নিচ্ছে। বাগানকে সবুজ সতেজ রাখার জন্য রোগ পোকা আক্রমণ হবে না আপনার বাগানে, কথা দিচ্ছি, যদি আমার মতো বিনা পয়সার এই জিনিস গাছে প্রয়োগ করেন। গোমূত্র 100 ml, চায়ের লিকার 100 ml, সঙ্গে 2 লিটার জল একসঙ্গে মিশিয়ে গাছে বিকালের দিকে স্প্রে করে দিন। দেখবেন আপনার বাগানে কোনো ছত্রাক জীবাণুতে গাছগুলিকে নষ্ট করতে পারবে না, পোকার উপদ্রব কমে যাবে। যদি গাছে ছত্রাক জীবাণু থাকে তাও নষ্ট হবে, আর না হলে গাছে নতুন করে আক্রমণ হবে না। তার জন্য এই শীতের সময় 15 দিনে একবার গাছে স্প্রে করে আপনাকে যেতে হবে। এইভাবে তরল সারটি গাছে প্রয়োগ করলে প্রতিটি গাছের গঠন ভালো হবে। যত বড় পুরানো গাছই হোক বা নতুন গাছের গ্রোথ ফিরিয়ে আনতে চাইলে রোগ পোকামাকড় মুক্ত বাগান এর জন্য বিনা পয়সায় এর থেকে ভালো জিনিস পাওয়া যাবে না। তাই প্রয়োগ করুন এই দুই তরল সার শতভাগ গাছের বৃদ্ধির জন্য, ছত্রাকের জন্য। আর কোনো রাসায়নিক সার, কীটনাশক আপনাকে বাগানের জন্য কিনতে হবে না।
আজ নভেম্বর মাসের 17 তারিখ। যদি শীতের বাগান সুন্দর করে তুলতে চান, গাছের বৃদ্ধি চান দ্রুত, তাহলে এইভাবে পরিচর্যা করতে হবে। দেখবেন অধিক গাছের বৃদ্ধি হবে, সঙ্গে কিন্তু ফুল পেতে কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, এইভাবে পরিচর্যা করুন। শীতের গাছে ফুল ফোটানোর জন্য যে যে অসুবিধায় সামনে আমাদের পড়তে হয়, রোগ, পোকা, খাদ্য, তার কিভাবে সহজে মোকাবেলা করা যায় বা করতে হয়, তার জন্য সময় অনুযায়ী খাবার সহ পরিচর্যার ভিডিওগুলি আমি দিয়ে যাব। সঙ্গে থাকার জন্য যে সকল নতুন বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি subscribe করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও নিকট বন্ধুদের সম্ভব হলে একটি শেয়ার করার জন্য অনুরোধ করব। কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদের আন্তরিক ভালোবাসা ও নমস্কার জানাই। ভালো থাকুন সকলেই, সুন্দর বাগান করুন। নমস্কার।